এটা বিছাও, ভালো করে বিছাও। হুম, ছাড়া ছাড়া ছাড়া,
একটু চেনা লাগছো।
হয়েছে হয়েছে হয়েছে, আর টানতে হবে নি, আর টানতে হবে না। এবার ঢেলে দেই, সরো সরো।
ধরো পারবা তো।
আরে বাবারে, আমার সুস্মিতা যাচ্ছে রে, তোলো তোলো।
এই তো ধরে গেছে, লোকসান ধরছে। আর হায়, এই তো ধারে ধারে ধারে, ওই তো ধারে লিখো।
কত শশা নুনু, হ্যাঁ হ্যাঁ, কত শশা হয়েছে? হ্যাঁ
বাগানে এত বড় হয়েছে শশাগুলা।
হ্যাঁ, এত শশা হয়েছে। এই হনুমান, তুই জামা পরে।
হ্যাঁ, আমি তখন জামা পরে আছি।
হ্যাঁ, এই দেখো কত শশা হয়েছে আমাদের। সকাল থেকে শশা তুলে আনলাম। আমার সুস্মিতা শশাগুলো বাছাই করবে। সুস্মিতা, পোকাগুলো বাদ দাও।
পোকা, একটা পোকা পাইছি, এটা ফেলে
হ্যাঁ, পোকাগুলো বাদ দিয়ে দাও,
ভালো।
পোকাগুলো বাদ দিয়ে দাও খুব করে।
এটা পোকা
হ্যাঁ, ভালোগুলো এক সাইজ করো, পোকাগুলো এক সাইজ বাদ দাও। গাছ অনেকটা পুরনো হয়ে গেছে,
শশার উপর হাঁটু
গাছের অনেকটা বয়স হয়ে গেছে।
সোজা সোজা।
ওই 45 দিনের বেশি হয় না, মানে এই যাত্রা 45 দিন হয় ফসল।
ও দেখবো না।
বেশিরভাগ শশা গাছের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে 1 মাস হয়, আর একটু ভালো কোম্পানির বীজ হলে 45 দিন হয়, 15 দিন এক্সট্রা হয়।
আর
15 দিন পরে আর ফল ওঠে না, মানে সেগুলো বিক্রি করা যাবে না।
না, এটা দেখাও কেমন হয়ে হবে।
হ্যাঁ, এগুলো বাদ দাও, এগুলো পোকা, এগুলো বাঁকা পোকা, এগুলো সব বাদ দাও।
ছোট ছোটগুলো বাদ, এই তো বাদ, সব বাদ দাও।
হ্যাঁ, এগুলো সব বাদ দাও, এগুলো ছোট ছোট। গোষ্ঠটা কম্পিউটার পার্লারটা নিয়ে,
এটা, আরে এইটা কি?
এটা ঠিক আছে, এটা ছোট ভালো শশা।
এগুলো সব বাদ দাও।
এটা
হুম, ওটা ভালো দাও।
এটা তারপর এটা ভালো।
হুম, দেখি সারা নুনু সারা না, এইদিকে মাপবো আজকের, এইদিকে জল হটে।
তারপর এটা এটা মাছ।
হুম হুম,
হ্যাঁ, দেখো দেখো
এই মোটি।
এটা মোটি।
তাই দেখি।